এই বাড়ি পাওয়া যায় ১৪ লাখ টাকায়। আপনার গ্রামে বা আপনার শহরে বা আপনার যে জায়গা আছে সেখানে পুরো এই আস্ত বাড়ি নিয়ে রেখে দিতে পারেন। অর্থাৎ এই বাড়ি পোর্টেবল, পুরো বাড়িটি আপনি খুলে নিয়ে যেতে পারেন অথবা পুরো বাড়িটি বহন করে নিয়ে আপনার জায়গায় স্থাপন করে দিতে পারেন এবং এই জন্য আপনাকে গুনতে হবে ১৪ লাখ টাকা। দর্শক, ১৪ লাখ টাকায় বাণিজ্য মেলায় বাড়ি পাওয়া যাচ্ছে এবং অনেকেই এটা কিনতে আসছেন, আগ্রহী হচ্ছেন।
একটা লুকটা মনে হয় যে আমার মানে স্বপ্নের বাড়ি এরকম হওয়া উচিত। আমার একটা জায়গা আছে, তা আমার ইচ্ছা আছে এরকম একটা বাড়ি করার।
কতটুকু জায়গার উপর চাচ্ছেন এই বাড়িটা করতে?
এই ৩ শতক।
আচ্ছা আচ্ছা, মানে ওই জায়গা রেডি আছে, শুধু এই বাড়িটা করবেন নিয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কোন বিষয়টা সবচেয়ে ভালো লেগেছে যে এই বাড়ি করার ক্ষেত্রে আপনাকে আর কি আপনার মন টানছে যে এই বাড়ি, কোন বিষয়টা?
হ্যাঁ, বাড়ির ড্রয়িং রুমটা সুন্দর, মানে একটা ছিমছাম একটা বাসা মনে হয় যে একটা ফার্ম হাউসের মতন করব, ওইখানে যে আমি সপ্তাহে রিল্যাক্স করব, এইরকম আর কি।
অনেকেই এরকম বাড়ি কিনতে এবং এই বাড়ি নিয়ে যেতে আগ্রহ প্রকাশ করছেন এবং গতবারও মেলায় এই বাড়ি ছিল অন্যতম আকর্ষণ এবং এইবারও এই বাড়ি ঘিরে আগ্রহ দেখা যাচ্ছে দর্শকদের। দর্শক, দীর্ঘস্থায়ী মজবুত আধুনিক নির্মাণে আপনার পাশে আছে কেওয়াই টুটন, মানে কেওয়াই টুটন কোম্পানি আধুনিক দীর্ঘস্থায়ী মজবুত বাড়ি নির্মাণে তারা এই ধরনের বাড়ি দিচ্ছে এবং মেলায় আমরা দেখছি এই বাড়িটি শীতাতপ নিয়ন্ত্রিত, অর্থাৎ এই বাড়িতে আপনি এসি লাগাতে পারেন, আপনি সব কিছু করতে পারেন এবং এই বাড়ির একেবারে বাড়ির বাইরে আপনি লাইট লাগাতে পারেন। মানে একটা ইউরোপিয়ান বাড়ি, অর্থাৎ বিদেশের বাড়িঘর যেরকম হয় সেরকম একটা বাড়িঘর এখন ঢাকায় বিক্রি হচ্ছে এবং আপনার গ্রামে পর্যন্ত এই বাড়ি নিয়ে যেতে পারেন। মানে মাত্র ১৪ লাখ টাকায় ৬০০ প্লাস, মানে ৬০০ স্কোয়ার ফিটের একটু বেশি বাড়ি এই বাড়িটি, মানে ৬০০ স্কোয়ার ফিটের একটু বেশি। এই বাড়িতে কি কি থাকবে, কি কি রুম থাকবে, কি কি দেবে সেটুকু কথা বলতে চাই বাড়ির ভেতরে। সো বাড়ির শুরুতেই প্রবেশ করে এরকম ছোট্ট একটা ড্রয়িং রুম পাওয়া যায়। মানে এই ড্রয়িং রুমে আমরা দেখছি টিভি চলছে, দুইটা সোফা আছে এবং শীতাতপ যন্ত্র লাগানো আছে এবং বাড়ির এই সামনের এই জায়গাটা, এই স্পেসটা আমরা দেখছি এবং একই সঙ্গে ড্রয়িংয়ের সঙ্গে ডাইনিংও বলা যায়, কারণ এখানে মানে ডাইনিং টেবিলটাও রাখা আছে। মানে দর্শক দেখছেন ৬০০ স্কোয়ার ফিটের এই বাড়িতে কি কি আছে একটু আমরা দেখছি। ওয়াশরুম আছে, কয়টা রুম আছে?
এখানে আমরা ৬৬৭ স্কোয়ার ফিট রেখেছি। ৬৬৭ স্কোয়ার ফিটে মূলত দুটো বেডরুম, একটা ওয়াশরুম, একটা কিচেন হবে। কিন্তু আমরা এখানে একটা বেডরুম শো করেছি, একটা ওয়াশরুম শো করেছি, একটা কিচেন, ওপেন কিচেন রেখেছি, ড্রয়িং ডাইনিং রেখেছি। বাট এখানে কিন্তু দুটো বেডরুম, একটা ওয়াশরুম, একটা কিচেন হবে। আর রুমগুলো কিন্তু মোটামুটি ১০ বা ১১ বা ১০ ১০ হবে। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বাড়িগুলো নির্মাণ করে দিচ্ছি। এটা আমরা মূলত স্টিল স্ট্রাকচার বা KY two tone steel structure দিয়ে বাড়িগুলো নির্মাণ করে দিচ্ছি। তো সেক্ষেত্রে একতলাও করা যায়, ডুপ্লেক্স পর্যন্ত আমরা সর্বোচ্চ করে থাকি। আমাদের স্টার্ট হয়ে থাকে ৬০০ স্কোয়ার ফিট থেকে, বা দুই বেডরুম আমরা সর্বনিম্ন করে থাকি, দুই বেডরুম থেকে স্টার্ট হয়ে থাকে। তো ক্লায়েন্ট চাইলে সেটা 3 bedroom, 4 bedroom, 5 bedroom যতটা রিকোয়ারমেন্ট অনুযায়ী করা যায়, আর সব কিছু আমরা ওভাবেই করে দিচ্ছি। একতলার ক্ষেত্রে তিনটা কাজ শুধু ক্লায়েন্টকে করে দিতে হবে, লাইক ফ্লোর ঢালাই, সেফটি ট্যাঙ্ক, পানির ট্যাঙ্ক। আর টাইলস থেকে শুরু করে সুপার স্ট্রাকচার পুরোটা আমরা নির্মাণ করে দিব। সেখানে দরজা, জানালা, কল ফিক্সার এভরিথিং আমরা প্রোভাইড করছি। আর ডুপ্লেক্সের ক্ষেত্রে সব কিছু আমরাই করছি, ফাউন্ডেশন থেকে শুরু করে এভরিথিং। শুধুমাত্র আমাদেরকে একটা সয়েল টেস্ট রিপোর্ট দেখাতে হবে আর একটা রেডিমেড ল্যান্ড প্রোভাইড করতে হবে, আর কিছু না। আর সেক্ষেত্রে 2700 টাকা পার স্কোয়ার ফিট পড়বে ডুপ্লেক্সের ক্ষেত্রে।
আপনার ইন্টেরিয়রে কি কি দিচ্ছেন, মানে এই প্রাইসের মধ্যে?
ইন্টেরিয়র, এখানে মূলত ইন্টেরিয়র বলতে আমরা বেসিক যে একটা বাড়ি হয়, বেসিক বাড়ির মধ্যে আমরা স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্লাস্টিক পেইন্ট থেকে শুরু করে দরজা, জানালা, তারপর হচ্ছে ওয়াশরুমের কল ফিক্সার, কিচেনে আমরা স্ল্যাব করছি, টাইলস থাকছে, ফ্লোরে টাইলস করে দেওয়া হবে। সুইচ সকেট আমরা প্রোভাইড করছি, প্রতিটা সকেটের হোল্ডার, লাইট হোল্ডার সব কিছু প্রোভাইড করছি। ক্লায়েন্ট লাইট, ফ্যান, ফার্নিচার নিয়ে ভেতরে প্রবেশ করবে। অ্যারাউন্ড আমাদের 40 আপ হয়েছে, আমরা হ্যান্ড ওভার দিয়েছি। এখনও কিন্তু আরও আমাদের অনগোয়িং প্রজেক্ট চলছে, বিভিন্ন জেলাতে কিন্তু আমাদের অনগোয়িং প্রজেক্ট চলছে। অর্ডার থেকে শুরু করে আমাদের যে কম্প্যাক্ট বাড়িগুলো আছে সেগুলো 1.5 থেকে 2 মাসের মতো কমপ্লিট করে দিই আমরা। আর যদি 1100 বা 1200 বা এর বেশি হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা 3 মাসের মতো, 3.5 মাসের মতো, বা বড় বাড়ির ক্ষেত্রে 3.5 মাসের মতো সময় লাগে। এটা হচ্ছে একতলার কথা বলছি। আর যদি ডুপ্লেক্স হয় সেক্ষেত্রে 7 মাসের মতো সময় লাগবে বা 1 বছর, অলমোস্ট 1 বছর লাগে। পেমেন্ট সিস্টেমটা আমাদেরকে ফার্স্টে স্লট বুকিংয়ের জন্য একটা অ্যামাউন্ট বুকিং মানি দিতে হয়, দেন আমরা সাইট ভিজিটে পাঠাই। আমাদের ক্লায়েন্টের ল্যান্ড সার্ভে হওয়ার পর আমরা রিপোর্ট নিয়ে রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রোভাইড করি, লেআউট প্রোভাইড করি। দেন 40% ডাউন পেমেন্ট করতে হবে, কাজ আমরা শুরু করে দিব। 50% কাজ চলাকালীন মাঝামাঝি অবস্থায়, 10% যখন আমরা হ্যান্ড ওভার দিব। আর শুরুতে যে বুকিং মানি দেওয়া হচ্ছে সেটা অ্যাডজাস্ট করে দেওয়া হবে।
এবার ১৪ লাখ টাকায় বাণিজ্য মেলা থেকে বাড়ি কিনে নিয়ে যেতে পারবেন। শুধু বাণিজ্য মেলা না, এই কোম্পানি থেকে আপনি অর্ডার করতে পারেন বাড়ি, আপনার বাড়ি আপনার এলাকায় আপনার গ্রামে পৌঁছে যাবে।
স্ট্রাকচার হচ্ছে স্টিল। স্টিলটাকে ভিতরে কাভার করার জন্য আমরা ফাইবার সিমেন্ট বোর্ড ইউজ করছি। বাইরে স্টিল সাইডিং শিট, রূপে হচ্ছে স্টিলের রুফ টাইলস। মেহগনি ফুল ওডের দরজা হবে। আমরা তো এখানে জাস্ট ডেমো হিসেবে, যার কারণে দরজাটা এমন, ক্লায়েন্টকে যখন দিব সেক্ষেত্রে আমরা ফুল কাঠের দরজা দিব, মেহগনি কাঠ। হচ্ছে 1000-এর উপরে হলে সেক্ষেত্রে 3টা বেডরুম হয়। মানুষ মূলত 1200 থেকে 1400 এমন স্কোয়ার ফিটের বাড়িগুলোই মূলত নিচ্ছে। 3টা বেডরুম, 2টা ওয়াশরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন। তাই পূর্বাচলে আমাদের আছে, গাজীপুরে আছে, নারায়ণগঞ্জ আছে, ঢাকার আশেপাশে আমাদের সব অনেকগুলো অর্ডার যেগুলো আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি অলরেডি। বাড়িগুলো বেসিক্যালি যে স্টিল স্ট্রাকচার সেটা 70-80 বছরেও কিছু হবে না। আর যেটা ভিতরে আমরা ইউজ করছি ফাইবার সিমেন্ট বোর্ড 30-40 বছর, যদি তারপরও ড্যামেজ হয় আমরা সেটা রিপেয়ার করে দিব।
কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি স্থায়িত্ব দেন আপনারা?
আমরা স্থায়িত্ব মেন যে স্ট্রাকচার সেটা তো 70-80 বছরেই কিছু হবে না। এটার বাইরে মূলত বাকি যে ম্যাটেরিয়ালসগুলো ওইগুলো 30-40 বছরেও কিছু হবে না।